জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে এই অমৃতময় গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। পরম পূজ্যপাদ শ্রী শ্রী ACHARJYADEV বলে দিয়েছেন, সোশ্যাল মিডিয়ায় facebook, youtube বা সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে শ্রী শ্রী ঠাকুর বিষয়ে, satsang বিষয়ে, শ্রী শ্রী ঠাকুর পরিবার সম্পর্কে কেউ অপপ্রচার, নিন্দা, বদনাম ছড়ালে আমাদের করণীয় কি জেনে নেব। ACHARJYADEV বলে দিয়েছেন। ভিডিওটি লাইক করে শেয়ার করবেন যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। নতুন হলে youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারিখ 6 জানুয়ারি 2024। প্রাতকালীন প্রার্থনা শেষে ACHARJYADEV বড় নাটমণ্ডপে প্রসঙ্গক্রমে তিনি বললেন, আমাদের কাজ জ্ঞানে সমৃদ্ধ থাকা। পরিবেশে ভালো যেমন থাকবে, একদল মন্দও থাকবে, তারা সমালোচনা করবেই। এখন সোশ্যাল মিডিয়ায় যে কেউ নিন্দাসূচক কিছু লিখে ছাড়তে পারে। এগুলো কি করবে? আমাদের মাথা খাবে। আমাদের কিছু লোক ওতে কমান্ড পাশ করতে করতে ওতে জড়িয়ে গিয়ে ঠাকুরের অপ্রতিষ্ঠাই করবে। আমরা যদি না পড়ি আর ইগনোর করতে থাকি, তাহলে ওগুলো এমনি হারিয়ে যাবে। পড়ছে তো আমাদেরই লোক, সেটা নিয়ে চর্চা করছে আমাদেরই লোক। কালকে একটা লোক একটা লেখা নিয়ে এসেছে, বিষয়টা অবিনের জন্মদিন উপলক্ষে। তাতে লিখেছে, ঠাকুর বলেছেন যে তৃতীয় পুরুষ না পারলে চতুর্থ পুরুষ, চতুর্থ পুরুষ না পারলে পঞ্চম পুরুষ পারবে। আমি বলছি, এই লেখাটা তুমি কোথায় পেলে? বলে ফেসবুকে। বলি, ফেসবুকে প্রামাণ্য কিছু আছে? ঠাকুরের নামে, গুরুর নামে একটা জিনিস আসছে, তুমি সেটা ভেরিফাই করছো না আর ছড়িয়ে দিচ্ছ। ঠাকুরের এটা কোথায় বলা আছে? ঠাকুরের একটাই বলা আছে, তৃতীয় পুরুষ ইনহেরিট করে। তার মানে আমার বাবার কিছু গুণাবলী আমার ছেলের মধ্যে ইনহেরিটেড হবে, আর আমার দাদুর অর্থাৎ শ্রী শ্রী বরদার কিছু গুণ আমার মধ্যে ইনহেরিটেড হবে। এটাই হচ্ছে কথা। মহেন্দ্র সিং দাদা আচার্যদেবের সামনেই বসেছিলেন। ACHARJYADEV উদাহরণ দিয়ে বললেন, যেমন মহেন্দ্র সিংয়ের কিছু গুণ মহেন্দ্রর নাতির মধ্যে ইনহেরিট করবে। এটাই হচ্ছে গল্প। আপনারাও এই মহামূল্যবান তথ্যগুলি প্রতি প্রত্যেকে শেয়ার করবেন এবং আপনাদের কাছেও এরকম নিন্দনীয় পোস্ট আসলে, ভিডিও আসলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন না। ACHARJYADEV কি বললেন আপনারা বিস্তারিত জেনে নিলেন। জয় গুরু।